আমাদের গ্রামের শেষ প্রান্তে তালগাছের সারি পেরিয়ে এক বিশাল দিঘি ছিল। গ্রামবাসীরা বলতো দিঘিটা নাকি অভিশপ্ত। এর জল দেখতে টলটলে হলেও কেউ কখনো সেই জলে নেমে আর ফিরে আসেনি। তাই সবাই এর নাম দিয়েছিল কুহক-দিঘি। শোনা যায় বহু বছর আগে দিঘির পাড়ে এক জমিদার থাকতেন। তার একমাত্র মেয়ে ছিল অপ্সরাতুল্য সুন্দরী। একবার সেই জমিদার কন্যা দিঘির জলে ডুব দিয়ে নিখোঁজ হয়ে যায়। এরপর জমিদার পাগল হয়ে যান এবং দিঘির পাড়েই আত্মহত্যা করেন। সেই থেকে স্থানীয়রা বিশ্বাস করত দিঘির গভীরেই লুকিয়ে আছে এক রহস্য, যা মানুষকে নিজের দিকে আকর্ষণ করে। আমরা তিন বন্ধু এই গল্পে বিশ্বাস করতাম না। আমরা বিজ্ঞানের ছাত্র, অলৌকিক কোনো কিছুতে আমাদের বিশ্বাস ছিল না। একদিন বর্ষার সন্ধ্যায় আমরা ঠিক করলাম কুহক-দিঘির রহস্য উন্মোচন করব। আমরা তিনজনে একটি নৌকো নিয়ে দিঘির মাঝখানে গিয়ে নোঙর ফেললাম। রাত যত গভীর হতে লাগল, চারপাশের নীরবতা ততই গাঢ় হতে থাকল। হঠাৎ দিঘির জল থেকে এক মিষ্টি সুর ভেসে আসতে লাগল, যেন কোনো নারী গাইছে। সুরটা এতটাই মনোমুগ্ধকর ছিল যে আমাদের শরীর শিথিল হয়ে আসছিল। আমার বন্ধু রনি মুগ্ধ হয়ে সেই সুরের দিকে তাকিয়ে বলল, দেখ, জলের নিচে কে যেন নাচছে। আমরা দেখলাম দিঘির জলের নিচে এক অপার্থিব আলো জ্বলছে, আর সেই আলোর মধ্যে এক নারীর আবছা প্রতিচ্ছবি নাচছে। তার হাতে ছিল পদ্মফুলের মালা। সে আমাদের দিকে হাত বাড়িয়ে ডাকছিল, যেন আমাদের তার কাছে যেতে বলছে। আমাদের আরেক বন্ধু সজল হঠাৎ উঠে দাঁড়াল আর জলের দিকে ঝুঁকে পড়ল। তার চোখে মুখে অদ্ভুত এক ঘোর লেগেছিল। সে বিড়বিড় করে বলছিল, কি সুন্দর, আমাকে যেতে হবে ওর কাছে। আমি আর রনি সজলকে ধরে ফেললাম, কিন্তু সজল আমাদের ধাক্কা দিয়ে সরিয়ে দিল। তার চোখে তখন কোনো ভয় ছিল না, ছিল শুধু এক তীব্র আকর্ষণ। সে হাসতে হাসতে দিঘির জলে ঝাঁপ দিল। আমরা তাকে অনেক ডাকলাম, কিন্তু সে আর ফিরে এলো না। সেদিনের পর আমরা দুজনেই বাড়ি ফিরে আসি। আমাদের মনের মধ্যে গেঁথে আছে সেই রাতের স্মৃতি, সেই মোহনীয় গান, সেই জলজলে আলো আর সজলের সেই হাসি। কুহক-দিঘি যেন আমাদের স্মৃতি থেকেও সজলকে মুছে ফেলেছিল। পরের বছর বর্ষাকালে আবারও সেই দিঘির পাড়ে গেলাম। এবার ভয়ে আমাদের বুক কাঁপছিল। দিঘির জল তখনও শান্ত ছিল। আমরা নৌকো নিয়ে মাঝখানে গেলাম, কিন্তু এবার দিঘির জল থেকে কোনো সুর ভেসে এলো না। আমরা হতাশ হয়ে ফিরে যাচ্ছিলাম। হঠাৎ দেখলাম দিঘির পাড়ে একটা লোক দাঁড়িয়ে আছে। তার মুখ দেখা যাচ্ছিল না। সে হাত তুলে আমাদের ডাকছিল। আমরা নৌকো ভুড়িয়ে নেমে গেলাম। কাছে গিয়ে দেখলাম সেই লোকটি আর কেউ নয়, আমাদের বন্ধু সজল। সে শুকনো মুখে হাসছিল, তার চোখ দুটো ছিল শূন্য। সজল আমাদের দিকে এগিয়ে এলো, তার হাতে সেই পদ্মফুলের মালা। সে মালাটা আমাদের দিকে এগিয়ে দিয়ে ফিসফিস করে বলল, দিঘিটা বড্ড একা, তোমরাও আমার সাথে থেকে যাও। আমরা ভয়ে চিৎকার করে উঠলাম।
সজল হঠাৎ দিঘির দিকে দৌড়ে গেল আর ঝাঁপ দিল। এবার দিঘি থেকে ভেসে এলো দুটো কণ্ঠ, যেন সজল এবং সেই নারী একসাথে গাইছে। আমরা আর কোনোদিন সেই দিঘির ধারে কাছেও যাইনি। লোকজনেরা বলে, আজও নাকি অমাবস্যার রাতে কুহক দিঘি থেকে গান ভেসে আসে, আর সেই গান শোনার জন্য সজলের মতো আরও অনেকেই আকর্ষণ বোধ করে এবং এক অজানা পরিণতির দিকে ধাবিত হয়।